আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ইউরিক অ্যাসিডের উচ্চ মাত্রার লক্ষণ। স্বাভাবিকের তুলনায় ইউরিক অ্যাসিডের উচ্চ বা কম ঘনত্বের একজন ব্যক্তির কোনো উপসর্গ দেখা দিতে পারে, নাও দেখা দিতে পারে। কখনো কখনো লক্ষণগুলি একটি উল্লেখযোগ্য সময় পেরিয়ে যাওয়ার পরে এবং ইউরিক অ্যাসিডের স্বাভাবিক মাত্রা স্বাভাবিকভাবেই অতিক্রম করার পরে প্রকাশ পেতে পারে। এর ফলে স্বাস্থ্য সমস্যা হতে পারে। উপরোক্ত ব্যক্তিকে অন্যান্য স্বাস্থ্য অবস্থা যেমন গাউট এবং এর সাথে সম্পর্কিত ইউরিক অ্যাসিড উপসর্গ সহগামী অভিজ্ঞতা হতে পারে। কিডনি রোগ, উচ্চ ইউরিক অ্যাসিড মাত্রার সাথে যুক্ত উপসর্গ যা গাউটের কারণ হতে পারে। বেদনাদায়ক বা ফুলা জয়েন্টগুলোতে, জয়েন্টের চারপাশে বিবর্ণ বা চকচকে ত্বক, জয়েন্টগুলি স্পর্শে উষ্ণ অনুভব করে। ইউরিক অ্যাসিডের কারণে কিডনিতে পাথর হওয়ার লক্ষণগুলির মধ্যে অন্তর্ভুক্ত থাকতে পারে পিঠের দুই পাশে ব্যথা, ঘন ঘন প্রস্রাব হওয়া, প্রস্রাব মেঘলা দেখায় বা এতে রক্ত থাকে বা অস্বাভাবিক গন্ধ হয়, বমি বমি ভাব। কম ইউরিক অ্যাসিডের ক্ষেত্রে উচ্চ ইউরিক অ্যাসিডের তুলনায় কম সাধারণ। কম ইউরিক অ্যাসিডের লক্ষণগুলির মধ্যে ঘন ঘন প্রস্রাব হতে পারে, যা ডিহাইড্রেশন হতে পারে। একটা জিনিস হচ্ছে ডাক্তারের সাথে, মানে আমি কখন ডাক্তারের সাথে দেখা করব, একটা প্রশ্ন। উপরে যে উল্লেখিত এতক্ষণ যা বললাম, ইউরিক অ্যাসিড বেদনাদায়ক উপসর্গ যেমন গাউট বা কিডনিতে পাথর হতে পারে। আপনি যদি উপসর্গ অনুভব করেন, পিঠে ব্যথা বা জয়েন্টের প্রদাহ, এটি একটি ডাক্তারের সাথে পরামর্শ নেবেন, অবশ্যই নেবেন। ইউরিক অ্যাসিডের ঝুঁকির কারণ। রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা বৃদ্ধির ঝুঁকির কারণগুলোর মধ্যে রয়েছে অতিরিক্ত ওজন। যারা উল্লেখযোগ্যভাবে অতিরিক্ত ওজন বা স্থূল তাদের উচ্চ ইউরিক অ্যাসিডের মাত্রার সম্মুখীন হওয়ার সম্ভাবনা বেশি। খাদ্য তালিকাগত অভ্যাস, পিউরিন সমৃদ্ধ খাবারের নিয়মিত ব্যবহার ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়াইতে অবদান রাখে। এই খাবারগুলিতে লাল মাংস, অঙ্গের মাংস এবং কিছু সামুদ্রিক খাবার যেমন মোলাস্ক এবং টুনা রয়েছে। উপরোক্ত ফ্রুক্টোজ সিরাপ দিয়ে মিষ্টি করা খাবার এবং পানীয় গ্রহণের ফলে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যেতে পারে। কিডনির সমস্যা বা আঘাত, কিডনির ক্ষতি কিডনির বর্জ্য পদার্থকে কার্যকরীভাবে ফিল্টার করার ক্ষমতাকে ব্যাহত করতে পারে, যার ফলে রক্ত প্রবাহে ইউরিক অ্যাসিড জমা হয়। কিভাবে উচ্চ ইউরিক অ্যাসিড নির্ণয় করা হয়? ডাক্তারের সাথে দেখা করার সময় তারা আপনার চিকিৎসা ইতিহাসের অনুরোধ করতে পারে এবং নির্দিষ্ট পরীক্ষার পরিচালনা করতে পারে। গাউট এবং কিডনিতে পাথরের লক্ষণগুলি পুঙ্খানুপুঙ্খভাবে মূল্যায়ন করা হবে। রক্ত এবং প্রস্রাব ইউরিক অ্যাসিডের পরিমাণ করার জন্য, এই পরিমাণ পরিমাপ করার জন্য ডাক্তার একটি ইউরিক অ্যাসিড পরীক্ষার সুপারিশ করতে পারেন। একটি জয়েন্ট অ্যাসপিরেশন সঞ্চালিত হতে পারে, যার মধ্যে ইউরিক অ্যাসিডের উপস্থিতি পরীক্ষা করার জন্য একটি ফোলা জয়েন্ট থেকে অল্প পরিমাণ তরল অপসারণ করা হয়, যা গাউট নির্দেশ করে। চিকিৎসাধীন ক্যান্সার রোগীদের উচ্চ ইউরিক অ্যাসিডের চিকিৎসার প্রথম পদক্ষেপ হিসেবে নিয়মিত পর্যবেক্ষণ করা যেতে পারে। ইউরিক অ্যাসিড সম্পর্কিত লক্ষণগুলি প্রায়শ প্রকাশ নাও হতে পারে, কারণ অনেক সময় প্রকাশ নাও পেতে পারে। ইউরিক অ্যাসিডের সমস্যাযুক্ত ব্যক্তিদের প্রতি 6 মাস পর পর পরীক্ষা করা প্রয়োজন হয়। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।